আগামী তিরিশে ডিসেম্বর বন্ধ সফল করতে আদিবাসী সেঙ্গেল অভিযানের ধিক্কার মিছিল অনুষ্ঠিত হলো গাজল শহরে। বিদ্রোহী মোড়ে তাদের কার্যালয় থেকে মিছিল শুরু করা হয়। সারনা ধর্মকোড লাগু করার দাবিতে তিরিশে ডিসেম্বর ভারত বন্ধের ডাক দেওয়া হয়েছে। আদিবাসী নেতা মোহন হাসদা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিন। মালদা জেলা প্রশাসন ও খাদ্য সুরক্ষা দপ্তরের উদ্যোগে মঙ্গলবার থেকে শুরু হলো মিলেট মেলা। এই উপলক্ষে এদিন এক পদযাত্রা মালদা শহরের বৃন্দাবনী ময়দান থেকে শুরু হয়ে নানান এলাকায় পথ পরিক্রমা করে। পরবর্তীতে বৃন্দাবনী ময়দানে মিলেটের উপকারিতা তুলে ধরে পড়ুয়াদের সচেতন করা হয়। জেলা শাসক নিতিন সিংহানিয়া, অতিরিক্ত জেলা শাসক পীযূষ সালুঙ্কে সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিন। সিপিএম এ ফিরলেন গাজল ব্লকের বাবুপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান দীপালি বেসরা। এবার বাবুপুর পঞ্চায়েতে সিপিএম এর প্রার্থী হয়ে জয়লাভ করেছিলেন তিনি, কিন্তু তিনি জয়ের পর তৃণমূল কংগ্রেসে যোগদান করেন, উপপ্রধান হন পঞ্চায়েতের। তবে বছর ঘুরতে না ঘুরতে মোহভঙ্গ ঘটে, তৃণমূল ছেড়ে ফিরলেন সিপিএম এ। স্বামী বিবেকানন্দের প্রতি বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের মন্তব্য ঘিরে এবার ধিক্কার মিছিল করল তৃণমূল যুব কংগ্রেস। মঙ্গলবার বালুরঘাট সহ দক্ষিণ দিনাজপুরের বিভিন্ন ব্লকে এই ধিক্কার মিছিলের আয়োজন করা হয় তৃণমূলের পক্ষ থেকে। বালুরঘাট শহরের মঙ্গলপুরের স্বামী বিবেকানন্দের মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে মিছিল শুরু হয়। বালুরঘাট শহর পরিক্রমা করে বালুরঘাট পৌরসভা পর্যন্ত ধিক্কার মিছিল করা হয়। মিছিলে নেতৃত্ব দেন জেলা যুব তৃণমূল সভাপতি অম্বরেশ সরকার। এক ব্যক্তিকে অপহরণ করে খুনের ঘটনায় আরো দুজনকে গ্রেফতার করলো গাজল থানার পুলিশ। ধৃতদের নাম তুষারকান্তি সাহা এবং শ্যামল মণ্ডল। তাদের বাড়ি গাজল থানা এলাকায়। কয়েকদিন আগে গাজলের ধ্যামধামা এলাকা থেকে এক ব্যক্তিকে অপহরণ করা হয়। এরপর তার বস্তাবন্দি দেহ উদ্ধার হয় ইংরেজবাজার থানার লুকোচুরি এলাকা থেকে। এই ঘটনার তদন্তে নেমে পুলিশ আগেই কালিয়াচক এলাকা থেকে ইরশাদ আলী নামে একজনকে গ্রেফতার করে। তাকে জিজ্ঞাসাবাদ করে কালিয়াচকের যদুপুর এলাকা থেকে হাজিকুল হাজি নামে অপর একজনকে গ্রেফতার করা হয়। সোমবার রাতে গ্রেফতার করা হয় আরো দুজনকে। কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলা বইমেলাকে সামনে রেখে অতিরিক্ত পাঁচটি রুটে বাস চালানোর পরিকল্পনা গ্রহণ করল উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। সংস্থার চেয়ারম্যান তথা বইমেলা কমিটির চেয়ারম্যান পার্থপ্রতিম রায় জানিয়েছেন, দিনহাটা, তুফানগঞ্জ, আলিপুরদুয়ার, মাথাভাঙ্গা এবং ফালাকাটা রুটে রাতের বেলা সাড়ে নটার পর অতিরিক্ত একটি করে বাস চালানো হবে, যাতে কোনো অবস্থাতেই সাধারণ মানুষ যারা মেলায় অংশগ্রহণ করতে আসবেন বা যারা বই কিনবেন, সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেবেন, তাদের কোনো রকম অসুবিধার মধ্যে পড়তে না হয়। সোমবার চাঁচলের ডাকাতির ঘটনায় তুমুল চাঞ্চল্য ছড়িয়েছে। এই ঘটনায় আতঙ্কের আবহ তৈরি হয়েছে রায়গঞ্জ শহরে। প্রতিনিয়ত যেভাবে রাজ্যের বিভিন্ন জেলায় সোনার দোকানে সমাজ বিরোধীরা চড়া হচ্ছে, তাতে আগামীতে স্বর্ণশিল্পের ভবিষ্যৎ কোথায় তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এই বিষয় নিয়ে মঙ্গলবার রায়গঞ্জের চেম্বার অফ কমার্সের সভাগৃহে একটি সভার আয়োজন করেন শহরের স্বর্ণ ব্যবসায়ীরা। কর্মসূচিতে নেতৃত্ব দেন বঙ্গীয় স্বর্ণ শিল্পী ও ব্যবসায়ী সমিতির জেলা সম্পাদক তড়িৎ লাহিড়ী। তিনি নিরাপত্তা দাবিতে সরব হয়েছেন।
হেমতাবাদ ব্লকের বিভিন্ন এলাকায় দেদার বিক্রি হচ্ছে ব্রাউন সুগার নামক নিষিদ্ধ নেশাদ্রব্য, আর তা বন্ধ করতে কোনো রকম উদ্যোগ নিচ্ছে না পুলিশ। এমনই অভিযোগের সরব হয়ে মঙ্গলবার দুপুরে হেমতাবাদ সদর এলাকায় বিক্ষোভ মিছিল করার পাশাপাশি হেমতাবাদ থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালো বিজেপি নেতৃত্ব। এদিনের কর্মসূচিতে নেতৃত্ব দিলেন বিজেপির হেমতাবাদ মন্ডল সভাপতি বিপ্লব সরকার, বিজেপি নেতা সুজিত কুমার শীল সহ অন্যান্যরা। বিজেপির অভিযোগ, হেমতাবাদ ব্লকের বিভিন্ন এলাকায় ব্রাউন সুগার বিক্রি হচ্ছে। এই নেশাদ্রব্য সেবন করে যুব সমাজ নষ্ট হচ্ছে। বারে বারে পুলিশকে অভিযোগ জানানো হলেও কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। ক্ষুদ্র ব্যবসায়ীদের উচ্ছেদের প্রতিবাদে রায়গঞ্জে আন্দোলনে নামলো সিটু অনুমোদিত উত্তর দিনাজপুর জেলা স্ট্রিট হকার্স ইউনিয়ন। মঙ্গলবার এই ইস্যুতে শহরের শিলিগুড়ি মোড় থেকে ঘড়ি মোড় পর্যন্ত মিছিল করা হয়। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন সিটু জেলা কমিটির সদস্য কার্তিক দাস। অবিলম্বে উচ্ছেদের নোটিশ বাতিলের দাবি জানিয়েছেন তিনি। পোস্ত কিংবা গাঁজা চাষ রুখতে উত্তর দিনাজপুর জেলা জুড়ে অভিযান চলছে আবগারি দফতরের। তারই অঙ্গ হিসেবে মঙ্গলবার দুপুরে হেমতাবাদ ব্লকের বাঙালবাড়ি অঞ্চলের বিভিন্ন এলাকায় পুলিশকে সাথে নিয়ে কৃষি জমিতে হানা দেয় আবগারি দফতরের প্রতিনিধিরা। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন আবগারি দফতরের এসআই সঞ্জয় সরকার। যদিও এখনো পর্যন্ত এই এলাকায় পোস্ত বা গাঁজা চাষের কোনো ঘটনা নজরে আসেনি বলে দাবি করেছেন তিনি। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বিতর্কিত মন্তব্যের বিরুদ্ধে আন্দোলনে নামল তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার দলের মাদার ও সমস্ত শাখা সংগঠন একত্রিত হয়ে রায়গঞ্জ শহরে ধিক্কার মিছিল করে। দলের জেলা কার্যালয় থেকে শুরু করা হয় এই মিছিল। শহর পরিক্রমা করে মিছিল শেষ হয় বিবেকানন্দ মোড়ে। উপস্থিত ছিলেন জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, সন্দীপ বিশ্বাস, গৌরাঙ্গ চৌহান সহ এক ঝাঁক নেতৃত্ব। স্বামী বিবেকানন্দের বাণী নিয়ে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের মন্তব্যের প্রতিবাদে উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে ধিক্কার মিছিল অনুষ্ঠিত হল হেমতাবাদে। মঙ্গলবার বিকেলে হেমতাবাদ ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয়। এদিন হেমতাবাদের তৃণমূলের দলীয় কার্যালয় থেকে ধিক্কার মিছিলটি হেমতাবাদ সদর এলাকার পথ পরিক্রমা করার পাশাপাশি হেমতাবাদের পুরোনো বাসস্ট্যান্ডে বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের হেমতাবাদ ব্লক সভাপতি শেখর রায়, হেমতাবাদ ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি শাহজাহান আলী সহ অন্যান্যরা।